눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작한
নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। ঘড়িতে এখন সকাল 9:30 আর আমার রান্নাবান্নাও প্রায় কমপ্লিট। এখানে রয়েছে ভাত, তার সাথে অল্প একটু আলু ভেজেছি, এটা ছেলের জন্যই। আর তার সাথে কাঁঠালের তরকারি করেছি, পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি। এখানে রয়েছে টমেটো দিয়ে মুসুরির ডাল। আর এদিকে গ্যাসে কড়াইতে এখনও রান্না হচ্ছে রুই মাছের ঝোল। রান্না হয়ে গেছে, গ্যাসটা জাস্ট বন্ধ করার জন্যই ঢেকে রেখেছিলাম। রান্না বান্না সব কমপ্লিট। এবার বাসন কোসন মেজে রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি একটু মুছামুছির কাজ করতে। ওই হালকা হাতে একটু ডাস্টিং যাকে বলে আর কি। রোজ একটু হালকা হালকা করে যদি উপর থেকে পরিষ্কার করে নেওয়া হয় না, তাহলে খুব বেশি ধুলো কোনো কিছুতেই আর পড়ে না। আজ বেশ অনেক দিন পর একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। মাঝে বেশ কিছুদিন আমি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিছু অসুবিধে ছিল সেটাই কারণ। তো চলো আজ থেকে চেষ্টা করব যে রেগুলার তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করার। আজকের এই ভিডিওটি না বেশ কয়েকদিন আগের, সময় সুযোগের অভাবে এডিটিং করে উঠতে পারিনি, তাই বেশ কয়েকটা দিন লেট হয়ে গেল ভিডিওটি পোস্ট করতে। আজ তোমরা বাড়িতে কী কী রান্না করলে, কার বাড়িতে কি রান্না হলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। এই প্রদীপদানিটা আমি মূলত শোপিস হিসেবেই ব্যবহার করি, কোনোদিন তেল দিয়ে দীপ জ্বালাইনি, কারণ আমার মনে হয় প্রদীপের শিখা থেকে যে কালি উঠবে তাতেই জিনিসটা নষ্ট হয়ে যাবে। পছন্দের জিনিস যদি খারাপ হয়ে যায় তাহলে কষ্ট তো হবেই, তাই না? আর এটা যেহেতু পিতলের তাই একটু কালচে হয়ে গেছে, একদিন ভালো করে পরিষ্কার করলেই না আবার চকচকে হয়ে যাবে। এখন বিকেল 5:30 মতো বাজে, আর বাইরে খুব সুন্দর একটা হালকা হাওয়া বইছে। তো ঘরে থাকতে আর মন চাইল না, চলো ছাদে যাই। আমাদের এই প্রকৃতি অদ্ভুত, তাই না? সকালে একরকমের রূপ, দুপুরে তার আরেক রূপ, আর এই বিকেলে তার সৌন্দর্যটা দেখো। সূর্য এখন পশ্চিম দিগন্তে অস্ত যাচ্ছে ঠিকই, কিন্তু তার আগেও সে যেন তার সৌন্দর্যের ছটায় চারিদিক আলোকিত করে রেখেছে। কেউ একজন তার রূপের প্রশংসা করায় সে যেন লাজে রাঙা হয়ে গেছে। ওদিকে আমার ছেলেকে দেখো, সেও যেন আপন মনে কিছু গুনগুন করে চলেছে। এই কয়েকটা দিন আগেই তো রামনবমী গেল না, সেই কারণে প্রত্যেকটা বাড়ির ছাদে যে ধ্বজাগুলো টাঙানো ছিল সেগুলো সব পরিবর্তন করে নতুন ধ্বজায় সেজে উঠেছে। আর এদিকে সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে এনার আগমন, আমাদের সকলের ছোটবেলার চাঁদ মামা। নিজের ঘর বা নিজের বাড়িতে যে শান্তি, বোধহয় পৃথিবীর অন্য কোথাও সে শান্তি নেই।
তাই সারাদিন যে যেখানেই থাকুক না কেন সন্ধ্যের পর রাত্রিবেলায় নিজের বাসায় তাকে ফিরতেই হবে। এদিকে সন্ধে পড়ে গেছে, নিচে নেমে এসেছি আর হাত পা মুখ পরিষ্কার জলে ধুয়ে পরনের জামা কাপড় পরিবর্তন করে ঠাকুরের সামনে বসেছি, সন্ধ্যা আরতি দেব। সন্ধে প্রদীপ দিয়ে এখন সোজা এসেছি রান্নাঘরে। সন্ধেবেলা টুকটাক কিছু একটা বানাতে হয়, প্রায় সবার বাড়িতেই এটি হয়। তো দুধটা দিনের বেলায় দিয়ে যায়, আমি সন্ধ্যের সময় দুধটা ভালো করে ফুটিয়ে গরম করে রাখি। তো আজ ভাবছি একটু পেঁয়াজি বানাবো, আর সেই পেঁয়াজির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আরে জানি জানি পেঁয়াজি বানাতে তোমরা সবাই জানো, কিন্তু তবুও আমি রেসিপিটি শেয়ার করছি এই কারণে যে যারা যারা ঠিক এই রকম আমার এই পদ্ধতিতে পেঁয়াজি বানাও তারা আমাকে কমেন্টে লিখবে যে তোমাদের সাথে আমার কতটা মিল, আর যারা একটু অন্যরকমভাবে বানাও তারাও আমাকে বলবে, তাহলে আমার কিছু ভুল হলে বা এক্সট্রা কিছু অ্যাড করতে হলে সেটা আমি জানতে পারবো, আর পরের বার ঠিক সেইভাবেই বানাবো। তো চলো প্রথমে আমি কাঁচা পাকা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিলাম, আর এদিকে পেঁয়াজগুলো লম্বা লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি। তার আগে অবশ্যই পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, তার সাথে দেব একটু হলুদ গুঁড়ো, সামান্যই দিয়েছি, আর একটু চিনি। এই যে চিনিটা, এর জন্য এই পেঁয়াজিগুলোর কালার সুন্দর হবে, একটু বেশি ক্রিস্পি হবে, আর সবথেকে বড় কথা একটা ব্যালেন্স আসবে টেস্টে। আমি না একটু ধনেপাতা কুচি দিলাম। এবার খুব ভালো করে এই সব কিছুর সাথে চটকে চটকে মেখে নিচ্ছি। এতে কি হবে বলো তো, পেঁয়াজের ভেতরে যে জলটা সেটা বেরিয়ে আসবে এবং মাখার সময় অতিরিক্ত জল দেওয়ার আর প্রয়োজন পড়বে না, আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে এই নুন দেওয়ার জন্য। তো 5-10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো রেস্টে। এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল এই পেঁয়াজিগুলো ভাজার জন্য। তো হাই ফ্লেমে তেলটা গরম করতে বসিয়েছি, আর 5-10 মিনিট পর দিয়ে দিলাম চালের গুঁড়ো আর বেসন। তো আমি কি করি বলো তো, চালের গুঁড়োর পরিমাণ বেসনের থেকে একটু বেশি দিই, তাহলে ক্রিস্পি বা মচমচে ভাবটা অনেকটা বেড়ে যায়। প্রথমে তো উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে 5-10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, এখন আর রাখার প্রয়োজন নেই। এখন ভালো করে মেখে এবার পেঁয়াজের যেহেতু নির্দিষ্ট কোনো শেপ নেই, তো তুমি হাতের মধ্যে নিয়ে যেভাবে খুশি তেলের মধ্যে ছেড়ে দিতে পারো। তো তার আগে দেখে নিতে হবে তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা। হ্যাঁ, তো তেলটা তো খুব ভালো মতো গরম হয়েছে। আর এদিকে দেখো ঠিক এইভাবে আমি হাতের মধ্যে নিয়ে কোনো শেপ না করে চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবো, আর ঠিক এইরকম গোল্ডেন ব্রাউন কালার যখন হবে তখন তুলে নেব। ঠিক এইরকমই কালার হয় কি না বাজারে বলো কেনা পেঁয়াজিগুলো। আর ক্রিস্পি সেটা তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে কি করে বোঝাই বলো, কিন্তু এই যে পরিমাণটা আমি দিয়েছি না চালের গুঁড়ো এবং বেসনে, মানে বেসনের থেকে চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেবে, তাহলে দেখবে একদম দারুণ ক্রিস্পি তৈরি হবে। আর এই যে পেঁয়াজি জিনিসটা ভাজতেই যা দেরি, ভেজে কড়াই থেকে তুলে রাখতে রাখতেই হাওয়া, দেখতে পাচ্ছ তো? সে অবশ্য ঠিকই আছে, ঠান্ডা পেঁয়াজি খেতে মোটেও ভালো লাগে না, গরম গরম পেঁয়াজি খাওয়ার মজাই আলাদা। ওদিকে খাচ্ছি আর এদিকে আমার নতুন ব্যাচ তৈরি হচ্ছে। তো পেঁয়াজির সাথে দুধ চাই বেশি ভালো লাগে, কিন্তু ওই যে অ্যাসিডিটির সমস্যা তৈরি হবে, সেই কারণে একটু ভালো করে মশলা টশলা দিয়ে লাল চাই তৈরি করছি, সেটাও শুধুমাত্র আমার জন্য, কারণ আমার বাড়িতে চাটা শুধুমাত্র আমি পছন্দ করি, আর অন্য কেউ সেরকমভাবে অত চা প্রেমী নয়। তাই আমার জন্যই বানিয়ে নিলাম এক কাপ চা আর পেঁয়াজির সাথে জমিয়ে আড্ডা দিয়ে সন্ধ্যেটা উপভোগ করতে চললাম। সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করে যাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আসি।